আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আর যারা অসুস্থ আছেন তাদের সুস্থতা কামনা করে আমার একটি নতুন ব্লগ ভিডিও শুরু করছি। আশা করছি আমার এই ভিডিওটি সবার ভালো লাগবে। ভালো লাগলে সবার কাছে আমি একটা জিনিস তো আশা করতেই পারি, সেটা হচ্ছে লাইক এবং কমেন্ট। কমেন্ট করলে আমার খুবই ভালো লাগে। আপুরা আপনারা অবশ্যই কমেন্ট করে আমাকে একটু উৎসাহিত করবেন। প্রথমে আমি এখানে বেসিন এরিয়াটা একটু পরিষ্কার করে নিলাম, কারণ আমি হচ্ছে মানি প্ল্যান্ট গাছ দিয়ে বেসিন এরিয়াটা একটু সাজিয়ে নেব। মানি প্ল্যান্ট গাছ দিয়ে ঘর সাজাতে আমার খুবই ভালো লাগে। শুধু মানি প্ল্যান্ট গাছ না, যে কোনো গাছ দিয়েই ঘর সাজাতে খুব ভালো লাগে। তবে মানি প্ল্যান্টটা পানির মধ্যে রেখে দিলে অনেক দিন ভালো থাকে, যার কারণে মানি প্ল্যান্টটা দিয়েই বেশিরভাগ ঘর সাজানো হয়। একসময় আমার শখের বারান্দাতে অনেকগুলো গাছ ছিল, কিন্তু আমার সেই শখের বারান্দাও নেই এখন, কোনো গাছও নেই। ছোট ছোট টবের মধ্যে হাতে গোনা হয়তো বা 4-5টা গাছ আছে, তো সেগুলোই এখন বারান্দাতে ঝুলিয়ে রেখেছি। গাছকে আমি খুবই ভালোবাসতাম, কিন্তু আমার ভালোবাসার জিনিসটা অনেকেই ভালোবাসে না বিধায় আমার কিন্তু শখের বারান্দা আজকে নেই, গাছও নেই। তো ভবিষ্যতে আবার শখের বারান্দা আমার হবে কি না, শখের গাছগুলো আমি কালেক্ট করব কি না জানি না। বেসিন এরিয়াটাকে সুন্দর করে সাজিয়ে নিয়ে এখন চলে এসেছি এই যে বিছানার চাদর পাড়তে। বিছানার চাদরটা পারবো, তার জন্য খাটটা একটু ভালো করে মুছে নিলাম। আগে যেই চাদরটা পারা ছিল ওইটা তুলে ভিজিয়ে রেখেছি, খালা আসলেই ধুয়ে দিবে। নতুন নতুন বেডশিট পাড়ার পরে বিছানায় কিন্তু শুতে খুবই ভালো লাগে। আর এই যে দেখুন এখনও কিন্তু অল্প অল্প শীত আছে, যার কারণে একটা কাঁথা বালিশের পাশেই রেখে দিলাম, ভোরের দিকে কিন্তু শীত লাগে। পুরো বাসার ফার্নিচার মুছে ঘরগুলো গুছিয়ে নিয়ে এখন চলে আসছি ঘর ঝাড়ু দিতে। আজকে খালা কাপড় চোপড় ধুয়ে দিবে, এই জন্য সে ঘর ঝাড়ু দেওয়া বা মোছা কোনোটাই করবে না, আমিই করে নেব। আমার বাসায় কিন্তু একদিন পর পরই ঘর মোছা হয়। তারপরেও যদি দেখি কোথাও খুব বেশি ময়লা হয়ে গিয়েছে, সেখানে মুছতেই হবে, তাহলে আমি সঙ্গে সঙ্গেই ওই জায়গাটুকু মুছে নিই। আর রান্নাঘরটা তো প্রতিদিনই মোছার দরকার হয়, তা না হলে রান্নার পরে রান্নাঘরে ঢোকাই যায় না। তাই রান্নাঘরটা চেষ্টা করি প্রতিদিনই মোছার। তো এভাবে কিন্তু আমার বাসাটা বেশ পরিষ্কারই থাকে, গুছানো থাকে এবং ফ্লোরটাও পরিষ্কার থাকে। কারণ আমার বাচ্চা কাচ্চা খুব ছোট না যে ওরা সবসময় ময়লা করবে। ভেজানো কাপড় চোপড়গুলো নিয়ে আমি তো খুবই টেনশনে পড়ে গিয়েছিলাম, ভাবছিলাম যে খালা আসবে না। এখন ঘড়িতে বাজে 2টা, আমি 2টা পর্যন্ত অপেক্ষা করেছি। করার পরে ভাবলাম যে না, গোসল করে নামাজ পড়তে হবে, সেই সাথে জামা কাপড়গুলো কেচে নিই। তো 2-3টা জামা কাপড় কাচতে না কাচতেই দেখি যে খালা চলে এসেছে।
আমার কাছে খালার নাম্বার ছিল, কিন্তু আমি ভুলে গিয়েছিলাম। আমি ভাবছিলাম যে খালার নাম্বারটা হয়তো বা আমার নেওয়া হয় নাই, তাই আমি ফোনও দিতে পারি নাই। আর খালার কাছেও আমার কোনো নাম্বার ছিল না, তাই খালাও আমাকে ফোন দিতে পারে নাই। যাই হোক, খালা এসে কাপড় চোপড়গুলো কেচে দিয়ে আমাকে উদ্ধার করেছে, মানে আমার খুবই উপকার হয়েছে। আর এখানে জাবির বলছিল যে সে রুটি খাবে, তো এখন তো রুটিটা ওইভাবে বানানো সম্ভব না, তাই গোলা রুটি বানিয়ে দিলাম ওকে। বিরিয়ানি রান্না করব, তাই এই যে চিকেনটা মাখিয়ে রেখেছি, অনেকক্ষণ ধরেই মাখিয়ে রেখেছি। আর সেহরিতে খাওয়ার জন্য এখানে পাবদা মাছ হলুদ লবণ দিয়ে মাখিয়ে রাখলাম, ফ্রিজে রেখে দেব। সন্ধ্যার পরে আমি যে কোনো এক সময় রান্না করে নেব, কারণ রান্না করার পরে আর ফ্রিজে ঢুকাবো না, বাহিরেই থাকবে। সেহরিতে খাওয়ার সময় যাতে আর গরম করতে না হয় নতুন করে, সেই জন্য একটু দেরি করে রান্না করে বাহিরেই রেখে দেব। পাবদা মাছটা একটু ঝোল করে রান্না করব, তার সাথে কোনো একটা ভর্তা করে নেব। দেখি আলু ভর্তা বা মিষ্টি কুমড়া ভর্তা, যে কোনো একটা ভর্তা করতে পারি। আর এখানে বিরিয়ানিটা আমি রান্না শুরু করে দিয়েছি, কারণ ইফতারির পরপরই আমরা হচ্ছে বিরিয়ানিটা খাবো। মেন হচ্ছে আজকে বিরিয়ানিটাই আমাদের ইফতারে থাকবে, পাশাপাশি টুকটাক অন্য কিছু থাকতে পারে। তো বেরেস্তা ভেজে নিয়ে আলুটা ভেজে নিলাম। আলু বিরিয়ানিতে দিলে আমার বেশ ভালোই লাগে। এখানে বিরিয়ানি মশলাটা দিয়ে দিলাম, দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নেব। ও তার আগে দিয়েছি হচ্ছে দুধ আর ভিনেগার দিয়ে যেই মিশ্রণটা করে রেখেছিলাম, এটা যখন আমি চিকেনটা মাখিয়ে রাখি তখনও একটু দিয়ে দিয়েছিলাম টক দইয়ের পরিবর্তে, আর একটু এখন দিয়ে দিলাম। সেই সাথে দিয়ে দিলাম বিরিয়ানি মশলা, একটু পানি দিয়ে কষিয়ে নিয়ে যখনই ফুটে উঠেছে তখনই ওর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে মাংসটা সিদ্ধ হতে দিয়েছি। ওইদিকে মাংসটা রান্না হচ্ছে, আর এইদিকে আমি চালগুলো ধুয়ে নিচ্ছি বিরিয়ানির জন্য। চালগুলো ধুয়ে তারপরে একটু ঝরাতে দেব। যাই হোক, আজকের বিরিয়ানি রান্নাটা আমার কাছে খুবই ভালো লেগেছিল। আমি কিন্তু খাবো না খাবো না করে অনেকগুলো বিরিয়ানি খেয়ে ফেলেছিলাম, কিন্তু তারপরের দিন এর ফলাফলও পেয়েছি আমি। তারপরের দিন সকাল থেকে আমার কেমন জানি বমি বমি লাগছিল, মানে গ্যাসটা বেড়ে আমার শরীরটা খারাপ লাগছিল। তো ভাবলাম যে বিরিয়ানি খাওয়ার জন্যই আজকে আমার এই অবস্থা হয়েছে। তো আমি কিন্তু সেহরির সময় একটা গ্যাসের ওষুধ খেয়েছিলাম, তারপরেও আমার সকাল থেকে খুবই খারাপ লাগছিল। তো ভালো জিনিস খেলে ভালোই লাগে খাওয়ার সময়, কিন্তু তারপরে তার ফলাফলটা পাওয়া যায়। এই জন্য আমি সবসময় কিন্তু এই রমজান মাসে সিম্পল খাওয়ার চেষ্টা করি। আর আমার সবচেয়ে ভালো হয় কি জানেন, যদি আমি সেহরিতে ভাত না খেয়ে 2-3টা খেজুর তার সঙ্গে পানি খেয়ে রোজা থাকি, তাহলে আমার সারাদিনটা খুবই ভালো যায়। যার কারণে আমি ইফতারিটাও হালকা পাতলা করি, আর শোয়ার আগ দিয়ে একটু ভালো করে মানে পেট ভরে ভাত খেয়ে নিই।
আর সেহরিতে শুধু খেজুর আর পানি খেয়ে রোজা রাখি। রমজান মাসে বেশিরভাগ সময়ই আমার কিন্তু ছাদ থেকে কাপড় চোপড় আনতে মনে থাকে না। রমজান মাস শুরু হওয়ার পরেই আমার এই অবস্থা হয়েছে, রান্না করতে করতে আমার মনেই থাকে না যে ছাদে কাপড় চোপড় আছে, নিয়ে আসতে হবে। প্রতিদিনই ইফতার করার সময় মনে হয় যে কাপড় চোপড় আনতে হবে। তো নামাজ পড়ে চলে এসেছি কাপড় চোপড়গুলো নিতে। আমি আর জাবির এসেছি। প্রতিদিনই ভাবি যে ইফতারের আগে কাপড় চোপড়গুলো নিয়ে আসবো, কিন্তু কোনো মতেই আমার মনে থাকে না। কি করব বলুন তো। রাত 10টা বেজে গিয়েছে। এখানে আমি সেহেরির জন্য একটু রান্না করে নেব। পাবদা মাছটা তো আমি হলুদ লবণ দিয়ে মাখিয়ে রেখেছি, ওটা এখন রান্না করব। আর তার আগে রাইস কুকারে ভাত আর এই যে মিষ্টি কুমড়া সেদ্ধ করতে দিয়ে দিচ্ছি। মিষ্টি কুমড়া ভর্তা করব। রাইস কুকারে যখন আমি ভাত রান্না করি, রাইস কুকার দিয়ে মানে নিচ দিয়ে কিন্তু পানি পড়ে, ওখানে ফ্যান ট্যান পড়ে যায়, যার কারণে এই যে রুটি ছাকার তাওয়াটা দিয়ে দিলাম, মানে ফ্রাই প্যানটা দিয়ে দিলাম, যাতে পানি পড়লে ফ্রাই প্যানের উপরেই পড়ে। তো আমি এখন এই যে সিদ্ধ করতে দিয়ে মাছটাও রান্না করে নেব। তবে মাছটা আমি অফ ক্যামেরাতে রান্না করে নিয়েছি, ডিটেলসে আপনাদের সঙ্গে আর শেয়ার করলাম না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। শুরু থেকে শেষ পর্যন্ত অনেকেই আমার ভিডিও দেখেন না, আমি জানি। এ পর্যন্ত কেউ একজন যদি আমার ভিডিও দেখে থাকেন তাকে অসংখ্য ধন্যবাদ। আমি মনে করব আমার ভাগ্যটা খুবই ভালো যে কেউ একজন শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখছে। তো যাই হোক, আজকে আমার ভিডিওটা এখানেই আমি শেষ করব। আর এই যে পাবদা মাছটা রান্না করে নিয়েছি, কেমন হয়েছে দেখতে? আমার কাছে তো ভালোই লেগেছে দেখতে এবং খেতে।